অবশেষে প্রকাশ হয়ে গেল গত মৌসুমের বিপিএল এর ফিক্সিংয়ের শিকার হওয়া খেলোয়াড়দের নামের তালিকা। বিপিএল এর fixing তদন্তে অভিযুক্তদের তালিকায় সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে খেলা এক ব্যাটসম্যান, সেই সাথে রয়েছে জাতীয় দলের এক পেসার ও এক স্পিনার, আরও রয়েছেন ফ্রাঞ্চাইজির একজন কোচ ও বিসিবির একজন কর্মকর্তা। চলুন তাহলে দেখে নেওয়া যাক বাংলাদেশের কোন কোন খেলোয়াড় ফিক্সিংয়ের শিকার হয়েছে এবং তাদের সর্বোচ্চ শাস্তি কি হতে পারে। বিপিএলে এক ম্যাচ হারতে চারশো কোটি টাকা এই প্রস্তাব দিয়েছিল একটি বাজি চক্র। চারশো কোটি টাকার লোভ কে সামলাতে পারে? গত বিপিএলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সন্দেহজনক মোট ছত্রিশটি ঘটনা সামনে এসেছেন তদন্ত কমিটির। তারা সাংবাদিকদের জানিয়েছেন, প্রাথমিক তদন্তে এসব ঘটনায় অভিযুক্তদের হিসাবে নাম আছে দশ থেকে বারো জন ক্রিকেটারের। তাদের মধ্যে তিন থেকে চার জনের বিরুদ্ধে অভিযোগের ব্যাপারে একেবারে নিশ্চিত। এদের মধ্যে এক সময় জাতীয় দলে খেলা দুই ক্রিকেটারও আছেন, যাদের একজন পেসার ও আরেকজন অফ স্পিনার। এছাড়া জাতীয় দলে না খেলে আরেকজন পেসারও রয়েছেন। গত বিপিএলে অস্বাভাবিক ওয়াইড দিয়ে আলোচনায় এসেছিলেন তিনি। অভিযুক্ত বাকিরা আছেন দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে। এদের বিরুদ্ধে উঠে আসা অভিযোগের ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি, তবে রিপোর্টে তাদের বিষয়ে নির্দোষ বলা হবে না। সম্প্রতি একটি সূত্রে জানা গেছে, অভিযুক্তদের বেশিরভাগ খেলোয়াড়দের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে এবং বয়স আর ফর্মের কারণেই হয়তো তাদের জাতীয় দলে খেলা সম্ভব নেই। তাই তারা এককালীন কিছু টাকা ইনকামের ধান্দায় ছিলেন। তবে তাদের শাস্তি কি হবে সেটা এখনো বলার কিছু নেই, কিন্তু তাদেরকে সুযোগ দেওয়ার জন্য ভিন্নভাবে তদন্ত করছে বিশ্লেষকরা। প্রিয় দর্শক, এই দুর্নীতির কারণে হয়তো বাংলাদেশের খেলাধুলাকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।